মঙ্গলবার শিলিগুড়িতে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো নবনির্মিত প্ল্যাটিনাম জুবিলি ভবন এবং অত্যাধুনিক অধিবেশন কক্ষ। শিলিগুড়ি পুরনিগমের প্রশাসনিক পরিকাঠামোকে আরও আধুনিক এবং কার্যকর করে তুলতে নয়া উদ্যোগ শিলিগুড়ি পুরনিগমের। এদিন এই নবনির্মিত ভবনের উদ্বোধন করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব।
কক্ষ উদ্বোধন এই মুহূর্তে শিলিগুড়ি পৌর নিগমে রয়েছি এবং আজ সেই নবনির্মিত যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের কিন্তু আজ উদ্বোধন করা হবে এবং সেই বিল্ডিংয়ের উদ্বোধন করছেন।
তো সবসময় নতুনের সন্ধানে থাকব। আমাদের এই বিল্ডিং 75 বছরের আগে, সেটাকে পুরনো বিল্ডিংটাকেও একটা নতুন আমরা রূপ দেওয়ার চেষ্টা করেছি এবং এখানেও এটা করেছি। বোর্ডে আমি কাজ করেছি, গঙ্গোত্রী তখন মেয়র ছিলেন, অনেকক্ষণ তার সাথে কথা হলো, তাকে আমন্ত্রণ জানিয়েছি। আমি বিরোধী দল নেতা সমেত সমস্ত পরিষদীয় দলের নেতৃত্বকে ফোন করে আমন্ত্রণ জানিয়েছি। সুজয় ঘটক আসতে পারেনি, তার হয়তো ব্যক্তিগত কিছু অসুবিধা বা অ্যাভেলেবিলিটি ব্যস্ত, সেজন্য নাও আসতে পারে। বাকিরা এসছেন, তাদের সবাইকে শুভেচ্ছা। প্রথমত আমি বলতে চাই যে আমাদের এই অধিবেশন কক্ষ যদি ট্রু সেন্সে বলেন, এর কাস্টোডিয়ান হচ্ছে আমাদের চেয়ারম্যান অফ the corporation.
সবাইকে নিয়ে আপনি এই প্রদীপ প্রজ্বলন করলেন, এই ভবনের উদ্বোধন করলেন, শেষ দিন পর্যন্ত যেন এটাকে রক্ষা করতে পারেন তার দায়িত্ব যেমন বিরোধীরও আছে, তার দায়িত্ব কিন্তু আপনাদের সরকারি দলেরও আছে। আমি আজকে এই কথাটা উল্লেখ করছি এই কারণে, এই ভবন আজকে যখন উদ্বোধন হচ্ছে, এই ভবনের ভিত্তিপ্রস্তর করেছিলেন কিন্তু অশোক ভট্টাচার্য, আমাদের প্রাক্তন মেয়র। আরও যারা আমাদের কাউন্সিলর বা চেয়ারম্যান ছিলেন, আজকে যদি সবাইকে নিয়ে আমরা করতে পারতাম আরও ভালো হতো। কিন্তু আপনি যে ব্রডনেস দেখিয়েছেন সবাইকে নিয়ে চলার, সেটা শুধুমাত্র একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে না। আমরা আশা করব আমাদের এই শিলিগুড়ি শুধুমাত্র জনসংখ্যার দিক থেকে বৃদ্ধি পাচ্ছে তা না, শুধু একটা ভালো হল তৈরি করছি তা না, যেন আমরা সকলেই বলতে পারি, যেমন আজকে ইন্দোর গোটা ভারতবর্ষের মধ্যে এবং পৃথিবীর মধ্যে অন্যতম পরিচ্ছন্ন শহর, তেমনি যে 18টা দায়িত্ব আমাদের উপর অর্পিত হয়েছে, সেই দায়িত্ব পালন করে যেমন শহরের অগ্রগতি ঘটবে, পাশাপাশি হচ্ছে যাতে নাগরিক সুস্বাচ্ছন্দ্য এবং এই উত্তর পূর্ব ভারতের গেটওয়ে শিলিগুড়িকে তিলোত্তমা করে গড়ে তুলতে পারি আমরা সকলে।
এছাড়া এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন deputy mayor Ranjan Sarkar, chairperson Pratul Chakraborty, পুর নিগমের কমিশনার, মেয়র পরিষদের সদস্যরা, বিরোধী দলনেতা, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এবং পুর নিগমের আধিকারিকেরাও। ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ভবন এবং অধিবেশন কক্ষের শুভ সূচনা করা হয়। উল্লেখ্য, আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এই অধিবেশন কক্ষে পুর নিগমের বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠক, বোর্ড মিটিং এবং নীতি নির্ধারণমূলক আলোচনা করা হবে। উদ্বোধনের পরপরই নতুন অধিবেশন কক্ষে প্রথম বোর্ড মিটিং অনুষ্ঠিত হয়, যা এই ভবনের কার্যকারিতা ও গুরুত্বকে আরও স্পষ্ট করে তোলে। অধিবেশন কক্ষের প্রত্যেকটি চেয়ারে অত্যাধুনিক ব্যবস্থা যেমন রাখা হয়েছে, তেমনি ভোটিং এর ব্যবস্থাও রাখা হয়েছে। শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.